আসসালামু আলাইকুম, আমি নাইম বড়মত ইতালি ভেনিস শহর থেকে। আজকে আছি হচ্ছে আপনার মারগারার কনকর্দিয়া পার্ক, যেটা অনেকে বাঙালির ভাবি পার্ক বলে চিনে। এটার পাশেই কিন্তু আমাদের কুমিল্লার আজাদ ভাই, বৃহত্তর কুমিল্লা সমিতির সেক্রেটারি বা আমাদের প্রিয় আজাদ ভাই। আজাদ ভাইকে মোটামুটি সবাই চিনেন যে এখানে একটা আলিমেন্টারি আছে বহু বছর ধরে। এখন সে এই পার্কটার পাশেই, এই পার্কে কিন্তু বিকালবেলা অনেক মানুষই, আমরা বাঙালিরা বাচ্চাদের নিয়ে খেলাধুলা করি। পার্কের পাশেই কিন্তু একটি কাবাব পিৎজেরিয়া নিয়ে নিয়েছেন। এটা অলরেডি ওপেন হয়েছে, আমি অবশ্য আসতে পারিনি ঈদের দিন, আজকে আসলাম। চলুন দেখাই। তবে ডেকোরেশনটা খুব সুন্দর হয়েছে, মানে বাঙালি পিজেরিয়া কাবাবের দোকানগুলো কিন্তু নর্মালি যেরকম হয়, এই পিজেরিয়াটা কিন্তু সেরকম না। ডেকোরেশনটা খুব সুন্দর করে করা হয়েছে এবং এটা আগেও পিজেরিয়া ছিল। ভিতরে দেখতে পাচ্ছেন আমাদের আজাদ ভাই রয়েছে।
অ্যালকোহল সহ অ্যালকোহল।
সময় না আমি কাটিনি। স্পেসটা অনেক বড় হয়েছে। আজাদ ভাই,
যে
শুরু করলেন কবে থেকে?
গত বুধবার ঈদের দিন থেকে ভালো দিনে দুইটা।
আমাদের বাংলাদেশিটা কি কিভাবে আপনার এখানে আসলে?
আমি এখন যেভাবে ছিল, যে মালিক থেকে কিনা হয়েছে যেভাবে ছিল, ওইটা ছিল পিৎজারিয়া এবং বার। আমি যত আগে সম্ভব আগামী সোমবার থেকে ইঞ্জিনিয়ার মানে আর্কিটেক্ট সহ মানে কিচেন এবং কেবাব, এই পোড়া মুরগি সহকারে এই আইটেমগুলো সব একসাথে আরম্ভ করবো যত আগে সম্ভব আর কি।
আচ্ছা, কাবাব তো থাকবে না?
কাবাব, পোড়া মুরগি, তারপরে গ্রিল কাবাব চেষ্টা করবো ইনশাল্লাহ, আর এশিয়ান কিচেন।
আর স্পেশাল কিছু যেগুলো অন্যান্য রেস্টুরেন্ট মোটামুটি তথাকথিত সব রেস্টুরেন্ট তো মোটামুটি এক কিছু খাবার থাকে, এর বাইরে কোনো স্পেশাল কোনো খাবার কি রাখবেন?
যেমন আমি যখন লাজানিয়া একটা আইটেম আছে যেটা আমি নিজে ব্যক্তিগতভাবে অনেক পছন্দ করি, ওইটা আমি ইটালিয়ান কোনো রেস্টুরেন্টে খাইতে পারি না, কারণ ওখানে এর মাংস থাকে, মাইয়ালের মাংস থাকে।
মাইয়ালে যেটা আর কি
তো আমি ওইটা গরুর মাংস দিয়া লাজানিয়া করব। আপনারা হয়তো জানেন আমার মুদি দোকানও আছে, মাংসের দোকান আছে, হালাল মাংসের দোকান। ওখান থেকে মাংস দিয়ে ওই আইটেমটা আমি বেশি স্পেশাল করবো, লাজানিয়া ইতালিয়ান নাম। আর পোড়া মুরগি তো সাধারণত অনেক রেস্টুরেন্টে নাই, পোড়া মুরগিটা থাকবে আমার।
না,
আর আমি অনেক ভালোভাবে চেষ্টা করব যেটা কয়লার গ্রিল যেটা, ওইটা লাগানোর জন্য, ওইটার জন্য সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের দোয়া থাকবে।
এটার জন্য আমরা অপেক্ষায় থাকবো, কারণ শিক কাবাব যেটা বাংলাদেশে কয়লার, সেটা কিন্তু এখানে ইটালিতে এসে পাইনি বলা যায় আসলে। তো সেক্ষেত্রে এটা আসলে খুব স্পেশাল হবে।
এখানে নিয়ম কানুন মেনে আমি আমার আর্কিটেক্ট অনেক করতে চেষ্টা করব, ইনশাল্লাহ হয়ে যাবে।
অন্যান্য আমাদেরকে কি একটু রেস্টুরেন্টে ঘুরিয়ে দেখা যায়?
চলুন দেখি।
যেভাবে আছে এখানে, এভাবে বর্তমানে এখান থেকে অনেক বড় দোকান তো, উনি আগের মালিক যেহেতু পিচ্চারিয়া চালায়, তো পিচ্চারিয়াটা একটা বিশাল বড় জায়গা নিয়ে নিচ্ছে, এত জায়গা লাগে না পিচ্চারিয়া সাধারণত।
টোটাল কতজনের বসার ব্যবস্থা থাকতেছে রেস্টুরেন্টে?
এই মুহূর্তে যখন মডিফিকেশন করবো তখন মিনিমাম 100 জনের চেয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা।
আর এই দিকটা হলো কিচেন অলরেডি রেডি আছে,
ও, ভিতরে একটা কিচেন আছে, বাহ।
যেটা ইতালিয়ান কিচেনে থাকে
তো তাহলে একই সাথে কিছু মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে গেল। টোটাল কতজন লোক রেখেছেন কাজের জন্য?
এখন আছে আপনার আমি ছাড়া তিনজন,
তিনজন। তার মানে নতুন আরো তিনজন বাংলাদেশি কর্মসংস্থানের ব্যবস্থা হলো আপনার এই রেস্টুরেন্টের মাধ্যমে। আর বসার ব্যবস্থা টোটাল কতজনের থাকতেছে?
100 জনের মতো।
100 জন। এখানে কি আপনার বিভিন্ন প্রোগ্রামগুলো করবেন, যেমন বার্থডে বা বিভিন্ন প্রোগ্রাম কি করা যাবে?
প্রোগ্রাম তো করবে যারা প্রোগ্রাম যাদের, কিন্তু আমার পক্ষ থেকে কোনোরকম সাধারণ
না, মানে কেউ যদি করতে চায় যে জন্মদিন করবো আমি 100 জন নিয়ে আসবো, সেটাই করা যাবে কিনা?
জি, আমার পক্ষ থেকে কোনো অসুবিধা নেই। আমার জন্য আরো আমি আশা করি এই ধরনের প্রোগ্রাম হবে, আশাবাদী। ভেনিসে বসবাসরত বাংলাদেশি ভাই বোনেরা, আপনারা সাদরে আমন্ত্রিত। আমার নতুন প্রতিষ্ঠানে আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করছি।